আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র হজের মৌসুমে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন আমল ও দোয়ার মধ্য দিয়ে সময় ব্যয় করার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ধনীদের উপরে হজ ফরজ করেছেন, আর এই হজের জন্য নির্ধারিত সময় আছে। আল্লাহ তাআলা সূরা বাকারার 197 নং আয়াতে বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ পালনের নির্ধারিত মাস আছে। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, যারা ওই নির্ধারিত মাসের মধ্যে হজ পালনের ইচ্ছা করে, ইচ্ছা করলে প্রথম ধাপে কাজ হলো যে একজন মানুষ হজ পালন করার জন্য এহরাম বাঁধবে, অর্থাৎ সে পূর্ব প্রস্তুতি নিবে, তার যেগুলো পরিষ্কার, যে সকল অঙ্গগুলো পরিষ্কার করা দরকার সেগুলো গোপ ছোট করে এভাবে নখ কেটে পরিষ্কার হয়ে গোসল করবে, অথবা ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে সে দুইটা সাদা পোশাক পরিধান করবে। এরপরে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, যে ধরনের হজের ইচ্ছা সে ধরনের দোয়া করবে। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। এরপরে তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলকু লা শারীকা লাক। ইহরাম বাঁধা মানে নিজের অসংখ্য জিনিস যেগুলো হালাল ছিল ইহরামের পরে সেগুলো হারাম করে নেওয়া। যেমন নামাজের ভিতরে তাকবীরে তাহরিমা, নামাজের পূর্বে রমজানের বাইরে খাওয়া হালাল, তাকবীরে তাহরিমার পরে সেটা তার জন্য খাওয়া হারাম। তাকবীরে তাহরিমার পূর্বে কথা বলা হালাল, তাকবীরে তাহরিমার পরে সে নামাজে প্রবেশ করে ফেলে, তখন কথা বলা হয়ে যায় হারাম। এভাবে অসংখ্য বৈধ জিনিস ইহরামের পরে তার জন্য হয়ে যায় নিষেধ। ইহরাম বাঁধবে মিকাতের পূর্বে। ইহরাম বাঁধার পরে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। রাফাসা ওয়ালা ফুসুকা, অশ্লীল কথা, অশ্লীল কাজ এবং পাপের কাজ ও ঝগড়া বিবাদ তার জন্য বৈধ নয়। এভাবে সকল অন্যায়কে পরিত্যাগ করে চলতে থাকবে আল্লাহ তাআলার ঘরের দিকে। সেখানে যাবে, তওয়াফে কুদুম, অন্যান্য আমল, উমরার কাজ সেরে 10 তারিখের অপেক্ষা করবে, 8 তারিখের অপেক্ষা করবে।
এভাবে 8 তারিখে যে আমলগুলো আছে মিনাতে যাবে, এভাবে সেখান থেকে আরাফার ময়দানে, তারপরে মুজদালিফায়। 10 তারিখে আবার যে কাজ আছে, বিশেষ করে 10 তারিখের তিনটা কাজের ভিতরে যে ধারাবাহিকতা আছে, এটা লক্ষ্য করা প্রত্যেক হাজির জন্য জরুরি। 1 নম্বর হলো রমে জিমার বা কঙ্কর নিক্ষেপ করা, তারপরে হলো দম বা কুরবানি করা, কুরবানির পরে মাথা হলক করা অথবা কসর করা, মাথা চুল চেঁচে ফেলা অথবা খাটো করা। এই তিনটা কাজের ভিতরে 10 তারিখের এই তিনটা কাজের ভিতরে ধারাবাহিকতা রক্ষা করা ওয়াজিব। অনেক সময় দেখা যায় হাজিরা ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে কুরবানি করতে চায়, সে রমি জিমার বা পাথর নিক্ষেপ করার পরে ব্যাংকে টাকা দিয়েছে, এখনো সেই টাকা দিয়ে কুরবানি করা হয়নি, এদিকে সে হলক করে ফেলল, তাহলে তরতিবের খেলাফ হয়ে যাবে। এগুলো অবশ্যই সাবধানের সাথে পূর্ণ করা, সুন্দরভাবে পালন করা। যেই ব্যক্তি অশ্লীল কথা, অশ্লীল কাজ এবং সর্বপ্রকারের ঝগড়া বিবাদ ও গুনার থেকে ফিরে লব্বাইক বলতে বলতে আল্লাহর দরবারে উপস্থিত হবে, আল্লাহ তাআলা খুশি হয়ে বলবে, হায় আমার বান্দা আমার জন্য হাতের গুনাহ ছেড়ে দিয়েছে, আমার বান্দা আমার জন্য চোখের গুনাহ, মুখের গুনাহ ছেড়েছে, আমার বান্দা আমার জন্য ঝগড়া বিবাদ ছেড়েছে, সকল অপকর্ম অন্যায় কাজকে ছেড়ে দিয়েছে। আমি খুশি হয়ে তার হজকে কবুল করে নিলাম, তার সকল গুনাহকে আমি মাফ করে দিলাম। আল্লাহ তাআলা এই আল্লাহর প্রেমিকদের এই কাজ অর্থাৎ হজ পালন করার পরে এর বদলা হিসেবে কি দিবে? আল্লাহ রাসূল এক হাদিসে বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর অর্থাৎ মকবুল হজের পুরস্কার একমাত্র জান্নাত। আল্লাহ তাআলা বলবেন, আমার ওই বান্দাকে আমি জান্নাতের কম আর কিছুই দেব না। সে আমাকে এত মহাব্বত করে, আমার ভালোবাসা পাওয়ার জন্য সে হাতের গুনাহ, চোখের গুনাহ, সর্বাঙ্গের গুনাহকে ছেড়েছে। আমি খুশি হয়ে তার সকল গুনাহ, পূর্বের গুনাহ মাফ করে দিয়েছি, আমি তাকে জান্নাত দান করেছি। এই মহৎ কাজ করার জন্য এবছরও যারা আল্লাহর ঘরে যাচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করি যেন তারা জান্নাতের মালিক হয়ে বাড়িতে ফিরে আসে।
আর আমাদের অন্তরে ইচ্ছা রাখি আল্লাহ যেন আমাদেরকেও সেখানে যাওয়ার মতো সুযোগ করে দেন। আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ তাআলা যেন বিশ্বের সকল মুসলমানকে ওই শ্রেষ্ঠ ঘর, সর্বশ্রেষ্ঠ ঘর, যেদিকে বর্তমান বিশ্বের সকল মুমিনের রোখ হলো কেবলার দিকে, আল্লাহর ঘরের দিকে। পৃথিবীর যে প্রান্তেই মানুষ বসবাস করুক না কেন, সে নামাজ পড়লে সে আল্লাহর ঘরের দিকেই মুখকে ফিরে পড়ে। আল্লাহর শ্রেষ্ঠ ইমানদার নবী রসুলগণ সেই ঘরের দিকে নামাজ পড়ার আহ্বান করেছেন। একজন গুনাহগার ইমানদারের অন্তরেও সেই ঘরের মহাব্বত আর ভালোবাসা আছে। সে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে সাপ্তাহিক মুসল্লি হলেও জুমার নামাজটা সেদিকে ফিরে আদায় করে। আল্লাহ তাআলা বিশ্বের সকল ইমানদারের অন্তরে সেই ঘরের মহাব্বত পরিপূর্ণভাবে ঢেলে দিন এবং সকলকে সেখানে হজ করতে যাওয়ার উদ্দেশ্যে হজে গমন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন।